কি ব্যাপার, তুমি দুই দিন ধরে গোসল করো না কেন?
আরে বউ শোনো, তোমার আমি একটা কথা বলি। মানুষের মনটাই হচ্ছে আসল জিনিস, মনটাই পরিষ্কার থাকতে হবে। আর এই দেহ তো দুই দিন পরে মাটিতেই খাবে।
হাজবেন্ড এমন একটা মানুষ যে সুখে দুঃখে সবসময় আমাদের পাশে থাকে।
দেখো, আমি তোমার আগেই বলছি, আমার কাছে একটা টাকাও কিন্তু নেই।
তোমাকে বিয়ে করে আমার জীবনটা একেবারে তেজপাতা হয়ে গেল। যখনই কিছু চাই তখনই শুধু বলে টাকা পয়সা নাই।
কি ব্যাপার, শালি দুলাভাই তো গল্পের আসর জমাইছো, আবার দেখো দুলাভাই যেন শালির প্রেমে পড়ে যায় না।
আরে এটা কোনো ব্যাপার হইলো? আমি যেদিন প্রথম তোমাকে দেখতে গেছিলাম না তোমাদের বাড়িতে, আমি তো সেদিনই তোমার বোনের প্রেমে পড়ে গেছি।
এ জানো, আজকে না আমার এক কেজি ওজন কমে গেছে।
আরে কি বলো তুমি, এইটা কিভাবে কমলো?
আরে আজকে না আমি আমার হাতের নখগুলো কেটে ফেলেছি।
বোর সাথে ঝগড়া করার থেকে লটারি কাটা অনেক ভালো।
কেন?
লটারি কাটলে তাও অন্তত জিতার চান্সটা থাকে। জান, ধরো তোমার দুইটা হাত আছে।
এটা ধরার কি আছে, আমার তো সত্যিই দুটো হাত আছে।
তোমার যদি দুইটা হাতই থাকে তাহলে তুমি মেসেজের রিপ্লাই দিতে এত দেরি করো কেন হোয়াটসঅ্যাপে? বলো বলো। এই কই তুমি? আলমারিতে টাকা রাখছিলাম, এখন দেখি নাই।
আমি বড় লোকের মেয়ে, খুচরো পয়সা দেখার টাইম আমার নাই।
ঠিক আছে, আমিও গরিব মানুষ, টাকা খোঁজার সময় কিন্তু আমার নাই।
কোনো কিছু ভালোভাবে খুঁজতে পারো না, আলমারির ভেতরে শাড়ির ভাঁজে রাখা আছে, নাও।
অ্যানিভার্সারিতে এসে গেল, তো কি গিফট দিবেন?
কি গিফট চাই তোমার বলো?
একটা রিং দিয়েন।
তোমার ফোন কোথায় বের করো, দেখো রিং দিছি। এই একটা জিনিস চিন্তা করে দেখছো, টিভি ঠিক করা যায়, টিভির রিমোটও ঠিক করা যায়, ফ্যান ঠিক করা যায়, ফ্যানের রেগুলেটরও ঠিক করা যায়, আয়রনও ঠিক করা যায়, শুধু ঠিক করা যায় না বউটা।
রাতের খাবার খাওয়া হয়ে গেছে তো এই জন্য এত বাড়াবাড়ি হচ্ছে, ঠিক না? আজকে রাতের খাবার ঠিক বন্ধ করে দিতাম। এই তুমি জানো ডালিম খেলে না রক্ত পরিষ্কার হয়, তুমি প্রতিদিন একটা করে ডালিম খাবা।
আরে আমি তো ডেলি দুইটা করে খাই।
আরে আমি তোমাকে গাছের ডালিমের কথা বলেছি।